আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এত মজার একটি বরফি বা এনার্জি বার নিয়ে এসেছি, যেটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। তাছাড়া ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে, যারা মিষ্টি খেতে পারেন না ডায়াবেটিক্সের জন্য, তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা খাবার এবং খুব পছন্দও হবে। তো কথা না বললে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই আমি একটা পাত্রে 1/3 কাপ পরিমাণ করে কিছুটা বাদাম নিয়ে নেব। প্রথমে নিলাম কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, তারপর হচ্ছে চীনা বাদাম। আপনাদের ঘরে যেই যেই বাদাম থাকবে আপনারা সেই সেই বাদাম নিয়ে নেবেন। মোট কথা হচ্ছে আপনাদের পছন্দ অনুসারে নিয়ে নেবেন। আমি এখানে মাপটা বলে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও বেশি করেও নিতে পারেন। তারপর চলে যাব হচ্ছে বাদামগুলোকে ক্রাশ করতে। বাদামগুলোকে আধা ভাঙা করে ক্রাশ করা হয়ে গেলে নিয়ে নিব খেজুর। এটাই হচ্ছে আমাদের মূল উপাদান এই বরফির জন্য বা এনার্জি বারের জন্য। আমি এখানে 500 গ্রাম পরিমাণ খেজুর নিয়েছি। খেজুরগুলো ধুয়ে বিচিটা ছাড়িয়ে তারপর এটাকেও ম্যাশ করে নেব। তো ম্যাশ করাটা দেখে নিন, খুব বেশি কিন্তু আমি ম্যাশ করিনি, আধা ভাঙ্গা রয়েছে কিছুটা, এটাতেই মজা লাগবে। তারপর চলে যাব রান্নায়। এখানে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ পরিমাণ পোস্তদানা। এটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। এবার আমি এই পোস্তদানাটাকে অল্প আছে, মানে একদম লো হিটে ভালোভাবে 3-4 মিনিটের জন্য একটু ভেজে নেব। ভেজে আলাদা করে রেখে দেব। এবার আমি সেই একই ফ্রাই প্যানে কিছুটা ঘি দিয়ে, এই ধরেন 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে সেই ম্যাশ করা খেজুরগুলো দিয়ে দেব। খেজুরগুলোকে খুব ভালোভাবে ঘিয়ের সাথে মাখিয়ে নেব এবং নেড়েচেড়ে একদম নরম করে নেব। যখন নরম হয়ে যাবে, ওই যে রেখেছিলাম ক্রাশ করা বাদাম, সে বাদাম সবগুলো দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে খেজুরের সাথে মিশিয়ে প্রায় 4 থেকে 5 মিনিট পরিমাণ নাড়াচাড়া করে একদম হালুয়া টাইপ করে নেব। এবার যেহেতু এখানে 500 গ্রাম খেজুর ছিল, আবার বাদাম ছিল অনেকটা বেশি, এবার আমি দুইটা ভাগ করে একটা অ্যালুমিনিয়াম পেপারের মধ্যে এক পিস, মানে একটা সাইড একটা ভাগ নিয়ে নিলাম। নিয়ে খুব ভালোভাবে একটা রোল করে নেব। প্রথমে আমি পারছিলাম না পেপারের উপরে রোলটা করতে, তারপর আমি চপিং বোর্ডে নিয়ে খুব সুন্দরভাবে একটা রোল করে নিয়েছি। তারপর হচ্ছে সেই যে পোস্ত দানা ভেজে রেখেছিলাম, সে কিছুটা পোস্ত দানা এখানে ছড়িয়ে দিয়ে এবার এই রোলটার মধ্যে খুব ভালোভাবে কোট করে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর এটা কিন্তু খেতেও খুবই মজা লাগে। পোস্ত দানাগুলো দাঁতের নিচে যখন পড়ে না, তখন খুব টেস্ট লাগে। যাই হোক, এবার আমি রোলটাকে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে খুব ভালোভাবে পেঁচিয়ে নেব, ফ্রিজে রেখে দেব শক্ত হওয়ার জন্য।
10 থেকে 15 মিনিট। তারপর হচ্ছে পরবর্তীতে আবার বাকিটুকু নিয়ে এবার কিছুটা পোস্তদানা আমি ভিতরে দিয়ে দিচ্ছি, আর কিছুটা বাহিরে দিয়ে আবার আরেকটা রোল করে অ্যালুমিনিয়াম পেপার দিয়ে পেঁচিয়ে সুন্দরভাবে ফ্রিজে রেখে দেবো দুটোকেই। চলে আসলাম। ফ্রিজে রাখার পর আমি আধ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখেন কতটা পরিমাণ শক্ত হয়েছে। এবার আমি প্রথমে সুতো দিয়ে কাটার চেষ্টা করেছিলাম, পরে দেখলাম সুতো দিয়ে কাটার পরে ভিতরটা কেমন এবড়ো থেবড়ো হয়। পরে সুতোটা ফেলে দিয়ে আমি এখানে ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখুন কেমনটা এবড়ো থেবড়ো হয়ে গেল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তোবা সুতো দিয়ে কাটলেই জিনিসটা সুন্দর হবে। তারপর আমি ছুরিটা নিয়ে নিলাম। এবার ছুরি দিয়ে খুব সুন্দরভাবে আমি বরফিগুলোকে গোল গোল করে কেটে নেব। আমার বাচ্চারা তো এখনই খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। এমনিতে তারা খেজুর খেতে পছন্দ করে না, বাট এই বরফিটা হলে তাদের আর কোনো না নেই, খাবেই। তো তৈরি হয়ে গেল আমার এনার্জি বার বা খেজুরের বরফি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্টের পাশাপাশি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।